২০১৯ সালকে সামনে রেখে সৌদি প্রবাসীদের জন্য জাওজাত হতে একটি গুরুত্বপূর্ণ বার্তা। সৌদি প্রবাসীদের জন্য আকামা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। সৌদি প্রবাসীরা আকামা নবায়ন না করলে প্রবাসী এবং তাদের স্পন্সরদের শাস্তি পেতে হবে, পাশাপাশি জরিমানা ভোগ করতে হবে। সৌদি পাসপোর্ট অধিদপ্তর থেকে জানানো হয়েছে, সঠিক সময়ে প্রবাসীদের আকামা নবায়ন না করতে পারলে স্পন্সরদের বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু বর্তমানে সৌদি আরবের প্রবাসীদের আকামা ফি বৃদ্ধি করতে অনেক প্রবাসী আকামা বানাচ্ছেন না বা আকামা নবায়ন করছেন না। তাই জাওজাত সৌদি প্রবাসীদেরকে নির্ধারিত সময়ে আকামা অর্থাৎ রেসিডেন্ট পারমিট কার্ড নবায়ন না করলে তাদের ৫০০ রিয়াল করে জরিমানা গুনতে হবে বলে জানিয়ে দিয়েছে। সৌদি পাসপোর্ট বিভাগের বরাত দিয়ে আরব নিউজ জানিয়েছে, সৌদি প্রবাসী এবং সৌদি নাগরিকদের বিদেশি স্ত্রী আকামা নবায়ন করতে দেরি হলেও দিতে হবে ৫০০ সৌদি রিয়াল জরিমানা। আর যদি দ্বিতীয়বার কোনো প্রবাসী আকামার মেয়াদ শেষ হওয়ার পূর্বে আকামা নবায়ন না করে তাহলে তাকে ১০০০ রিয়াল জরিমানা করা হবে। এছাড়া একই অপরাধ যদি তৃতীয়বার করা হয় তাহলে প্রবাসীকে ১৫০০ রিয়াল জরিমানা করা হবে। এছাড়া নতুন পাসপোর্টে কোনো তথ্য সংযোজন করতে প্রবাসীকে কোনো ফি দিতে হবে না। সৌদি আরবে কোনো প্রবাসী আকামা আইন অমান্য করে ৬ মাস অবস্থান করার পর যদি পুলিশের হাতে ধরা পড়ে তাহলে তাকে ৫০,০০০ সৌদি রিয়াল জরিমানা করা হবে, পাশাপাশি তাকে তার নিজ দেশে ফেরত পাঠানো হবে বলে জাওজাত হতে সতর্ক করে দেওয়া হয়েছে। দেশে ফেরত পাঠানোর আগে তাদের আঙ্গুলের ছাপ এমনভাবে নেওয়া হবে যাতে সে আর কখনো সৌদি আরবে আসতে না পারে। এজন্য প্রবাসীদের আকামার মেয়াদ শেষ হওয়ার পরও আরও ৩ দিন সময় দেওয়া হয়েছে যাতে তারা নির্ধারিত সময়ের পরেও আকামা নবায়ন করতে পারে। তাই শাস্তি ও জরিমানা থেকে বাঁচতে নির্ধারিত সময়ে প্রবাসীদের আকামা নবায়ন করতে আহ্বান জানিয়েছে সৌদি জাওজাত ও পাসপোর্ট বিভাগ। ভিডিওটি সৌদি সকল প্রবাসীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দয়া করে ভিডিওটি সবার সঙ্গে এখনই শেয়ার করুন। আর সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ এবং জরুরি খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর ভেরিফাইড ইউটিউব চ্যানেল TGN 24। তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।